খাইরুল বাসার একজন জনপ্রিয় ও বাংলাদেশি অভিনেতা, যিনি তার অভিনয় দক্ষতা ও স্বতন্ত্র অভিনয়ের জন্য দর্শকদের কাছে বিশেষভাবে পরিচিত। তার ডাকনাম খায়রুল। তিনি এগারোই মে উনিশশো আশি রবিবার বাংলাদেশে ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল এবং ধীরে ধীরে তিনি নিজেকে একজন সফল অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। জাতীয়তা বাংলাদেশি এবং ধর্মীয় বিশ্বাস অনুসারে তিনি ইসলাম ধর্মের অনুসারী। অভিনয়ের প্রতি তার ভালোবাসা ও পরিশ্রম তাকে দেশের বিনোদন জগতে সুপরিচিত করেছে। তিনি বিভিন্ন নাটক, টেলিফিল্ম ও ওয়েব সিরিজে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার কাজের মধ্যে বিভিন্ন রকমের চরিত্রের দেখা মেলে, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। তার অসাধারণ প্রতিভা, সংলাপ বলার কৌশল ও চরিত্রের গভীরতা ফুটিয়ে তোলার ক্ষমতা দর্শকদের মন জয় করে নিয়েছে। আজ আমরা জানব খাইরুল বাসার অভিনীত নতুন ছয়টি নাটক সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ছয়। যদি তুমারে না পাই। যদি তুমারে না পাই একটি বাস্তববাদী নাটক, যা পারিবারিক জেদ ও ভালোবাসার টানাপোড়েনের বিষয় নিয়ে তৈরি। এই নাটকটি একদিকে যেখানে সম্পর্কের সঠিকতা ও মূল্যবোধ খোঁজে, সেখানে অন্যদিকে সামাজিক ও পারিবারিক প্রভাবের কারণে ভালোবাসা হারিয়ে যাওয়ার গল্প ফুটে উঠেছে। নাটকটি দর্শকদের সামনে এমন এক বাস্তব চিত্র তুলে ধরেছে, যেখানে পারিবারিক প্রত্যাশা এবং ব্যক্তিগত ইচ্ছের মধ্যে এক অদৃশ্য দ্বন্দ্ব দেখা দেয়। এটি একটি হৃদয়স্পর্শী গল্প, যেখানে ভালোবাসা ও সম্পর্কের নানা প্রতিকূলতা ও বাধা স্পষ্টভাবে প্রদর্শিত হয়েছে। নাটকের অভিনয় অসাধারণ, যা গল্পের গভীরতা এবং বাস্তবতার সঙ্গে পুরোপুরি মানিয়ে গেছে। নাটকটিতে খাইরুল বাসারের বিপরীতে অভিনয় করেছেন ছমিরা খান মাহি। পাঁচ। What a বউ। What a বউ নাটকটি হাস্যরসাত্মক কমেডি নাটক, যেখানে বউয়ের সাহসিকতা এবং জামাইয়ের বাটপারি চরিত্রের মাধ্যমে গল্পের উত্তেজনা তৈরি হয়েছে। নাটকের মূল চরিত্র সাহসী বউ, যিনি একজন অত্যন্ত প্রখর মেধা ও সাহসিকতার অধিকারী নারী, যিনি শুধু তার পরিবারের প্রতি দায়িত্বশীল নয়, বরং প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে শক্তিশালী প্রমাণ করে। এই বউ জামাইকে তার বাটপাড়ির সাথে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে, যেখানে তার সাহসিকতা এবং মনের দৃঢ়তা খুবই প্রশংসনীয়। নাটকটি সম্পর্কের জটিলতা, মিথ্যা ও প্রতারণার বিরুদ্ধে সাহসী মানুষের জয়কে তুলে ধরে। এর মাধ্যমে সমাজের বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং জীবনের বাস্তবতা রসাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে, যা দর্শকদের মুগ্ধ করেছে। নাটকটিতে খাইরুল বাসারের বিপরীতে অভিনয় করেছেন তানজিন তিশা। চার। প্রকৃতজন নাটকটি বর্তমান সময়ের অন্যতম সেরা থ্রিলার নাটক হিসেবে দাঁড়িয়েছে, যা একদম বাস্তব এবং জীবনঘনিষ্ঠ গল্প উপস্থাপন করে।
এটি এমন একটি নাটক যা দর্শকদের গভীরভাবে ভাবাতে বাধ্য করে এবং তাদের নিজেদের জীবন ও পারিপার্শ্বিকতা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। নাটকটির মোরাল অফ the story খুবই স্পষ্ট, ভালো মানুষরা প্রায়শই জীবনে ঠকে যায়, যা অনেকের জীবনের বাস্তবতার সাথে মিলিয়ে যায়। নাটকটির থ্রিলার উপাদান অত্যন্ত রহস্যজনক, বিশেষ করে ভিকি জাহেদের উপস্থিতি যা নাটকটির রহস্য ও উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে। নাটকের কাহিনী, চরিত্র, অভিনয়, চিত্রনাট্য এবং কথোপকথন সবই একে অসাধারণ করে তুলেছে। নাটকটি একটুও না টেনে সম্পূর্ণ দেখার মতো একটু নাটক। নাটকটি তার দর্শকদের মুগ্ধ করেছে, আপনাকেও করবে। নাটকটিতে খাইরুল বাশারের বিপরীতে অভিনয় করেছেন পারশা ইভানা। তিন. সুখ অসুখ। সুখ অসুখ নাটকটি মানসিক স্বাস্থ্য, সম্পর্ক এবং ভালোবাসার শক্তি নিয়ে একটি গভীর গল্প। এটি এক যুবক ছেলের জীবন নিয়ে গল্প, যিনি মানসিকভাবে অসুস্থ। নাটকটি তার সংগ্রাম, বেদনা এবং প্রিয়জনদের সহানুভূতির মাধ্যমে তার সুস্থতার যাত্রাকে তুলে ধরে। এখানে ভালোবাসার গুরুত্ব কতটা এবং তা কিভাবে মানব মনে প্রভাব ফেলে তুলে ধরা হয়েছে। নাটকে সত্যিকারের ভালোবাসা যা শান্তি, শ্রদ্ধা এবং সহানুভূতি প্রদান করে, তা পরিষ্কারভাবে দেখা যায়। নাটকের গল্পটি সাধারণত দর্শকদের এটি বুঝাতে চায় যে, মানুষের পাশে থাকলে ও সঠিক ভালোবাসা দিলে কঠিন পরিস্থিতিতেও তারা জয়ী হতে পারে। নাটকের অভিনয়, সংলাপ এবং স্ক্রিনপ্লে সবকিছুই খুব ভালোভাবে সাজানো হয়েছে, যা পুরো নাটকটিকে আরও প্রাণবন্ত এবং হৃদয়গ্রাহী করে তোলে। নাটকটিতে খাইরুল বাশারের বিপরীতে অভিনয় করেছেন সাদিয়া এইমান। দুই. সাদা ফুল। এটি একটি মিষ্টিভাবে শুরু হওয়া অসাধারণ ট্র্যাজেডি গল্প। নাটকটির মূল বিষয়বস্তু হল মানুষের অন্তরের অনুভূতি, সম্পর্কের সৌন্দর্য এবং সেই সম্পর্কের দুঃখজনক পরিণতি। এটি একদিকে যেমন দুষ্টু মিষ্টি সম্পর্কের ভালোবাসার স্বাদ দেয়, অন্যদিকে একক দৃষ্টিকোণ থেকে প্রণয়ের ব্যথা ও অভিমানকেও গভীরভাবে অনুধাবন করায়। সাদা ফুলের মাধ্যমে নাটকটি তুলে ধরে একতরফা ভালোবাসার অব্যক্ত কষ্ট। নাটকটি আপনাকে দুষ্টু মিষ্টি সম্পর্ক, প্রেম, ভালোবাসা, অভিমান, একতরফা ভালোবাসার অব্যক্ত কষ্টের সাথে পরিচয় করিয়ে দেবে। নাটকটি আপনার চোখে জল এনে দেবে। হার্ট টাচ কিছু দেখতে চাইলে এখনই দেখে নিন নাটকটি। নাটকটিতে খাইরুল বাশারের বিপরীতে অভিনয় করেছেন সাদিয়া এইমান। এক. মুক্তি। মুক্তি নাটকটি সত্যিই একটি উদাহরণস্বরূপ কাজ করেছে, যা আমাদের শেখায় একলা সময়ে প্রিয় মানুষদের পাশে থাকা কিভাবে গুরুত্বপূর্ণ। নাটকটি প্রেম, বিয়ে, সংসার, পারিবারিক সমস্যা, মাদকাসক্তি, সামাজিক প্রেক্ষাপট এবং আধুনিক প্রযুক্তির কুফল সহ নানা দিক তুলে ধরেছে। নাটকটির মাধ্যমে মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা এবং একে অপরকে ছেড়ে না যাওয়ার অঙ্গীকারের গুরুত্ব ফুটে উঠেছে। সাধারণত এমন সব বিষয় এক নাটকে একত্রিত করা কঠিন, কিন্তু মুক্তি নাটকটি এটি বাস্তবায়ন করেছে এবং দর্শকদের এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। নাটকটিতে খাইরুল বাশারের বিপরীতে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন। আশা করছি খাইরুল বাশার অভিনীত এই নাটকগুলো আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।